করলেন যুদ্ধ করলেন সংগ্রাম করে যুদ্ধ করে হাজার হাজার তার বাহিনীতে শাহাদত বরণ করে এক পর্যায়ে তুরস্ক থেকে তিনি খেলাফতে উসমানের ঘোষণা দিলেন আল্লাহ আকবর বলেন তিনি খেলাফতে উসমানিয়ার ঘোষণা দিলেন যেটাকে ইংরেজরা ইংরেজিতে বলে ওটোমান সাম্রাজ্য যেটাকে কি বলে উসমানকে তারা বলে ওটোমান সাম্রাজ্য সুলতান সোলেমান একটা টিভিতে সিরিয়াল দেখায় আছে ওটোমান সাম্রাজ্য বলে আটশো বছর খেলা হতে উসমানিয়া গোটা দুনিয়াকে শাসন করেছে শক্তি কি শক্তি একটাই শক্তি একটাই মুসলমানদের যখন খেলাফত থাকে মুসলমানরা তখন শক্তিশালী থাকে মুসলমানদের যখন খেলাফত থাকে মুসলমান ঐক্যবদ্ধ থাকে মুসলমান যখন আমির থাকে খলিফা থাকে মুসলমানরা ভরসায় থাকে একজন যখন বা তেল মাথা চারা দিবে খলিফা বাতিলের তেলের চেপে ধরে বা তেলকে করবে আজকে মুসলমানদের অবস্থা মুসলমান পীর তাসাউফের সংক্ষিপ্ত মেহনতে সন্তুষ্ট তারা ভাবতেছে তারা দুনিয়াতে এই মেহনত করেই আল্লাহর কাছে না যাচ্ছে যাবেন না না আরে পীর মুরিদি তো এজন্যই শুরু হয়েছিল ইসলাহে বাতিনির কাজ তো এজন্যই শুরু হয়েছিল তারা ইসলাহে বাতিনি করে তারা মুজাহিদ হবে আল্লাহর দিনের পক্ষে জেহাদে উত্তীর্ণ হওয়ার জন্য ভিতর থেকে তারা তৈয়র হয়ে মুজাহিদ হয় আল্লাহর পথে শহীদ হয় তারা জান্নাতে চলে যায় এজন্যই তো শুরু হয়েছিল তৎকালীন সময়ের বুজুরগানে দিন তারা যদি চিন্তা করতেন আমরা তো ইসলাহে বাতিনির কাজ করতেছি আমরা তো তাসবিহ তাহলিল মেহনত করতেছি আমরা তো তাসাউফের মেহনত করতেছি আমরা তো তালিমের মেহনত করতেছি তাহলে মুসলমানরা আর কোনদিন ইতিহাস সৃষ্টি করে খেলাফ প্রতিষ্ঠা করতে পারতেন না আমি এই জন্য বুজুর্গান বলি আল্লাহ তাদেরকে আমরা বলতে চাই এই মেহনত চলবে মেহনত চলবে যে কাসাউপের মেহনতের সাথে জেহাদ এবং খেলাফতের মেহনত নাই এটা ভন্ডানি ছাড়া কিছুই না যে কাসাউপের মেহনতের সাথে চেহাদার খেলাফতের মেহনতের সমন্বয় নাই এটা ভণ্ডামি হয়ে যায় আর খেলাফতের চেহাদের মেহনতের সাথে যদি কাসাউফের মেহনত না থাকে তাহলে ওটা ভাওতাবাদী ছাড়া আর কিছুই না আপনি জেহাদের কথা বলবেন ভিতরে নিজের এস্তাহী নাই এটাও যেমন হবে না আপনি শুধু এস্তাহের কথাই বললেন কখনোই জেহাদের কথা বললেন না কখনোই খেলাফতের কথা বললেন না সবসময় হেকমতের নামে হুকুমতের পক্ষে বাতিলের পক্ষে আপনার অবস্থান থাকলো আপনি কখনোই হকানি গোলামের মিল্লত হিসাবে আপনি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারেন না কথা ঠিক না বেঠি আরে আল্লাহর কোরআন তো বলতেছে

আল্লাহর পক্ষে আল্লাহ এবং জেহাদের পথে কারা অটল এবং অবিচল ছিল আপনি জান্নাতে চলে যাওয়ার আকাঙ্ক্ষা করেন জান্নাতে চলে যাওয়ার স্বপ্ন দেখেন অথচ আপনি কোন কোনো সামর্থ্য রাখেন না রিস্ক দিতে চান না সত্য কথা বলিষ্ঠভাবে উচ্চারণ করতে পারেন না আপনি হেকমতের নামে বারবেলার তাগুতের সুরে সুর মিলিয়ে হুকুমতের সুরে সুর সরকারকে খুশি করে আপনি জান্নাতের তালাশ করেন আপনার মতো ভুকা অথবা আপনার মতো ভাউতাবাস আল্লাহর জমিন আরেকজন নাই কথা ঠিক না বেঠিক মামুল হকের অপরাধ একটাই মামুনুল হক হাফিজাহুল্লাহর অপরাধ একটাই তিনি সত্য উচ্চারণ করেছিলেন যেমনি ভাবে সত্য উচ্চারণ করেছেন ইমামে আজম যেমনি সত্য উচ্চারণ করেছেন ইমামে মালিক যেমনি ভাবে সত্য উচ্চারণ করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল

যেমনি ভাবে সত্য উচ্চারণ করেছেন মুফতি ফজলুল হক আমিনী যেমনি ভাবে সত্য উচ্চারণ করেছেন আহমদ শফি যেমনি ভাবে সত্য উচ্চারণ করেছেন জুনায়েদ বাবু নগরী যেমনি ভাবে সত্য উচ্চারণ করেছেন নূর হোসেন কাসিমী একই ধারাবাহিকতাই আল্লামা মাহমুদুল হক সত্যের উচ্চারণ করছেন সত্যের উচ্চারণ চলতে থাকবে সত্য থাকবে জিহাদ থাকবে কিয়ামত পর্যন্ত সত্যের উচ্চারণ

মামুনুল হক জেলখানায় নিলে মিশন শেষ কথা কি ঠিক মামুনুল হক সাহেব কি শেষ হয়ে গেছেন এরা জানে না আগুনে হয় স্বর্ণকে যত আগুনে পোড়াবেন খাদ আলাদা হয়ে যাবে স্বর্ণ আলাদা হয়ে যাবে আগের মামুনুল হক নাই আগের চেয়ে বহু গুণে শক্তিশালী মামুনুল হক ফিরে তাশা এক সাথে 14 মাস একই রুমে ছিলাম একই রুমে দুইজন আমি আর মওলানা মমল হক এক রুমে ছিলাম 14 মাস কাশিমপুর কারাগারে এক রুমে নারনগঞ্জ কারাগারেও একই রুমে আমি শতককে দেখেছি কিভাবে মমল হক সাহেবের দিনগুলো কাটছে তাহাজুদের সময় প্রতিদিন দুই আড়াই পারা তেলা নামাজের মধ্যে দাঁড়ায় প্রতিদিন তাহাজুদে দুই আড়াই পারা ফজরের নামাজের পরে অল্পক্ষণ ঘুমিয়ে ঘুম থেকে উঠে ইশরাকে আবার এক দেড় পারা মাগরীবের পরে আওয়াবিনে আবার আড়াই তিন পারা প্রতিদিন ছয় সাত পারা তেলাওয়ার নামাজে এই আল্লাহর বন্ধ করছে চলছে আমার তো উপলব্ধি আমার উপলব্ধি আঠারো মাস একদিন ছিলাম আমাকে যদি কেউ প্রশ্ন করে তোমার জীবনের গোল্ডেন টাইম কোনটা স্বর্ণ সময় কোনটা আমি নির্দ্বিধায় বলবো আমার জীবনের সবচেয়ে স্বর্ণালী সময় হলো জেলের আঠারো মাস জেলের কারণ জেল হলো কবরের মতো দুনিয়ার কোনো সম্পৃক্ততা সংযুক্ততা নাই কোন কাজ নাই না ব্যবসা বাণিজ্যের ফিকির না মাদ্রাসায় তালিম তালগুমের ফিকির না পরিবার সংসারের ফিকির একটা ফিকির শুধু আসে সেটা হলো মুক্তির ফিকির এছাড়া একটাই ফিকির সেটা হলো تعلق مع الله আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাত দিন চলতে থাকে কুরআন তেলাওয়াত রাত দিন চলতে থাকে তাসবীহ তাহলিল কিতাব মুতলা আপনারা বলেন যে লোকটা প্রতি সপ্তাহে পাঁচ দিনের মাথায় একক্ষদম আজকে চার তিন বছর ধরে এমন কোন সত্তা নাই যে সাতটা বাবরুল হকের এক খদম তোর নামাজের মধ্যে হয় নাই মামরুল হক সাহেব কি আগে মামরুল হক সাহেব আছেন আগুনের সোনালে আগনের বিদমে পোড়াইলে সোনাখাঁটি হয় মামলুল হক আগের চেয়ে অনেক বেশি খাঁটি এবং শক্তিশালী হয়ে উঠেছে আপনারা যতদিন তার সাথে জুলুম করবেন আপনাদের কপাল পড়বে পরিষ্কার কথা কপাল আপনাদের পূর্বে দুনিয়াতেও পূর্বে আখড়াতেও পূর্বে আরে মুসলমানরা তো দুনিয়াতে কোন ভয় নাই মুসলমানরা দুনিয়াতে ইসলাম কায়েম করতে পারলেও সফল না করতে পারলেও সফল ইমাম আবু হানিফার মত মানুষ নিজের জীবন জেলখানায় দিতে হয়েছে বাংলাদেশেও আলে মোলামারা জেলখানায় জীবন দিয়েছে জীবন দিচ্ছে এরা কি সবাই ব্যর্থ আরে আমরা তো ষাট সত্তর বছরের জন্য আসছি দুনিয়াতে পরীক্ষা দিতে আমাদের নেতার হবে আফরাতে আমরা কি ফাঁস করলাম না ফেল করলাম আমরা কি ব্যর্থ না সফল আমরা দুনিয়ার হালো আর কি পেলাম কি পেলাম না পরোয়া করি না দুনিয়াতে শান্তিতে ছিলাম না অশান্তিতে ছিলাম জেলে না বাড়িতে ছিলাম আমার ষাট সত্তর বছরের জিন্দগি তো চলে যাবে আমার তো প্রত্যাশা প্রাপ্তি আমার তো টার্গেট এবং ইচ্ছা আমি জান্নাতে আল্লাহর সাথে মিলিত হব এটাই আমার টার্গেট তোমরা ভেবেছ দুনিয়াতে জুলুম করে সব ফলাফল তোমরা ঠিক করে ফেলবে তোমরা ভুল পথে আসো ভুল পথে আসো অতি সত্তর মামুনুল হক সাহেব সহ এখনো যে সকল আলেমরা জেলখানায় নির্যাতিত সবাইকে দ্রুত মুক্তির ব্যবস্থা করো কথা ঠিক না বেঠে আপনারা কি মামুন হক সাহেবের মুক্তি চান সবাই মুক্তি চান আল্লাহ তালা মামুনুল হক সাহেবকে আগের চেয়ে শক্তিশালী করে এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের মাঝে দ্রুত ফিরে আনার ব্যবস্থা করে দিন হুকুমতের কে বলব আপনারা আলে মুলামদের সাথে সম্পর্ক আর উন্নয়ন করেন আমরা কারো বিরুদ্ধে না আবার কারো পক্ষেও না